বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম।
বন্ধন মিডিয়া, আস্থার অপর এক।
দ্বিতীয় পর্বে মেয়েদের যে মেয়েটার কথা বলছি, উত্তরা চার নম্বর সেক্টরে বাসা, চৌরাশিতে জন্ম, কিশোরগঞ্জের মেয়ে, এম এ পাস করেছেন মেয়েটা, পাঁচশো চার ইঞ্চি হাইট, উত্তরা সেক্টর চার নম্বরে তার বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি ইনশাল্লাহ যোগাযোগ করেন, সাংসারিক একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না, একটা না একটা ব্যবস্থা অবশ্যই হবে। তারপরে মেয়েটা হইলেন আজমপুর কাঁচা বাজারের মেয়েটা, ঢাকা স্থানীয় মেয়ে। মেয়েটার নাম হলো তামান্না নুসরাত, অষ্টআশিতে জন্ম। মেয়েটা পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, এম বি এ করেছেন। মাজার রোডে দক্ষিণখানে তার বাড়ি, ছয়তলা বাড়ি। এখানে মেয়ের নামে দুইটা ফ্ল্যাট রয়েছে। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই যোগাযোগ করলে এই মেয়েটা সন্ধান পাবেন। তারপরে যে মেয়েটার কথা বলছি, আকি ডাক্তার মেয়েটার নাম, ছিয়াশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, মাস্টার পাস, মাল্টি ন্যাশনাল কোম্পানিতে জব করেন মেয়েটা। আশকোনা তার দক্ষিণখানে বাড়ি, স্থায়ী ঠিকানা টাঙ্গাইল। মেয়েটা অত্যন্ত ভদ্র, নম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, ভালো একটা মেয়ে। যদি কোনো ভালো ছেলে থাকেন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো উনানব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, মাস্টার পাস করেছেন মেয়েটা। টঙ্গী গাজীপুরে তার বাড়ির নাম হলো মুসাম্মদ শাহনাজ পারভিন। অত্যন্ত ভদ্রনম্র একটা মেয়ে, নামাজি মেয়ে, ধার্মিক মেয়ে, গাজীপুরের স্থানীয় মেয়ে, দেখতে অনেক সুন্দর, ভদ্রনম্র, শান্তশিষ্ট একটা মেয়ে, সাংসারিক একটা মেয়ে। যারা সাংসারিক মেয়ে চান এই মেয়েটাকে সাদরে গ্রহণ করতে পারেন। গাজীপুরে যেহেতু স্থানীয় মেয়ে, আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না, একটা না একটা পছন্দ অবশ্যই হবে। তারপরে মেয়েটা হলো সাদিয়া সুলতানা, মেয়েটার নাম, চৌরাশিতে জন্ম, পাসপোর্ট দুই ইঞ্চি হাইট, মাস্টার্স পাস করেছেন। মহানগর হাউজিং এ ছয়তলা বাসা, গুলশানও তার বাড়ি আছে। মেয়েটা গুলশান কাস্টমার কেয়ারে সিনিয়র অফিসার হিসেবে জয়েন করেছেন। ঢাকা নিউ মার্কেটে তার একটা সিনেমা হল রয়েছে এবং আমাদের কক্সবাজার ওইখানে তার কমেডি সেন্টার, একটা বিশাল বড় কমেডি সেন্টার রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই, বন্ধন মিডিয়াতে আসলেই মেয়েটার সন্ধান অবশ্যই পাবেন। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সাদিয়া মরিয়া, মেয়েটার নাম, সাতাশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট, বেলি রোডে তার নিজস্ব বাড়ি। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, তার দুইটা ফ্ল্যাট রয়েছে এখানে বেলি রোডে। যদি আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ অবশ্যই তার এই দুইটা ফ্ল্যাটের মালিক হবেন। মেয়েটাও দেখতে সুন্দর, দেখার মতন মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই খালি হাতে কেউ ফিরে যাবেন না। তারপরে মেয়েটা হলো মাস্টার ফার্স্ট, জন্ম তারিখ হলো ছিয়াশিতে, উচ্চতা পাসপোর্ট তিন, খিলগাঁওয়ের স্থানীয় মেয়ে, তার নামে সাতটা ফ্ল্যাট রয়েছে। আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ এই মেয়েটার সন্ধান আমরা খুঁজে দিব। আরও মেয়ে আছে, এইটা না হোক আরেকটা দেখবেন, অসুবিধা নাই। আমাদের মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা সিমন রহমান, অষ্টআশিতে জন্ম, মেয়েটা পাসপোর্ট চার ইঞ্চি হাইট, এম বি এ করেছেন মেয়েটা। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা। সেক্টর পাঁচ নম্বরে তার বাড়ি, নিজের বাড়ি ছয়তলা বাড়ি রয়েছে। যদি বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন এত সুন্দর শান্তশিষ্ট একটা মেয়ে পাবেন, ভালো একটা মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই খালি হাতে কেউ ফিরে যাবেন না, একটা ব্যবস্থা করেই দিব ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তারপরে মেয়েটা হলো তারিন নৌরিন, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট, জন্ম তারিখ হলো নব্বইতে, এমএসসি পাস করেছেন মেয়েটা। ইছাপুরা খিলক্ষেতে তার বাড়ি এবং ওইখানে তাদের বিল্ডিং রয়েছে একটা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে এরকম ভালো ভালো মেয়ে রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করি তাদের ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো মোহাম্মদপুর শিয়া মসজিদের পাশে, তাদের দুইটা বাড়ি রয়েছে। শাহজালাল ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন ফারজানা মাইরুজ মেয়েটার নাম, জন্ম তারিখ হলো উনানব্বইতে, পাসপোর্ট চার ইঞ্চি হাইট, মোহাম্মদপুরের মেয়েটা। সুশ্রী ভদ্রনম্র একটা মেয়ে, ভালো একটা মেয়ে, বংশীয় মেয়ে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে খালি হাতে কেউ ফিরে যাবেন না। বন্ধন মিডিয়ার মাধ্যমে উত্তরা হাউস বিল্ডিং নর্থ টাওয়ার মাসের পাড়া উত্তর পাশে নয় নম্বর sector, road number seven C, বাড়ি ষোলো। এখানে আসলেই আমাদের বন্ধন মিডিয়ার অফিস, সবাই চিনি এক নামে। মমতাজ মহল কমিউনিটি সেন্টারের পশ্চিম ডান পাশের দোতলায় দেখবেন বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। এটা সাইনবোর্ড আছে, ব্যানার আছে, সব আছে। আমরা সরকারিভাবে কাজ করি, আমাদের মধ্যে কোনো দুই নাম্বারই নেই, ফাঁকি চালাকি বাটপারি নেই। আসুন আমাদের মাধ্যমে যোগাযোগ করে ভালো ভালো মেয়েদের সন্ধান খুঁজে নেবেন। তারপরে মেয়েটা হলো অষ্টআশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট চার, মাইশা মাসুদ চৌধুরী মেয়েটার নাম। মেয়েটা মেজর, একজন মেজর ছিলেন, চাকরির থেকে রিজাইন দিয়ে সে চলে গেছেন একটা মাল্টি ন্যাশনাল কোম্পানিতে। ওইখানে সাড়ে পাঁচ লক্ষ টাকা বেতন পান। জলসিঁড়িতে একটা পাঁচ কাঠা প্লট পেয়েছেন, পাঁচ কাঠা প্লটের দাম এখন বর্তমানে দশ কোটি টাকা। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ এই মেয়ে জন্ম মেয়েটাকে যে বিয়ে করবেন ইনশাল্লাহ সম্পদের অভাব নাই। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে সুন্দরী এবং ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি ইনশাল্লাহ অনেক রয়েছে। আসুন আমাদের সাথে যোগাযোগ করলে সব ধরনের ছেলে মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো পঁচাশিতে জন্ম, হাইট হলো পাঁচ ফিট তিন, বিবিএ পাস করেছেন মেয়েটা। গাজীপুরে তার বাড়ি, গাজীপুর সাতাশিতে তার নিজস্ব বাড়ি। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলে ইনশাল্লাহ সুন্দরী এবং ভালো মেয়ের অভাব নাই। আমাদের এখানে আসলে ইনশাল্লাহ একটা না একটা ব্যবস্থা অবশ্যই পাবেন ইনশাল্লাহ। তারপরে আরেকটা মেয়ে হলো ডিভোর্সি মেয়ে, ইসরাত জাহান মেয়েটার নাম, নব্বইতে জন্ম, পাসপোর্ট তিন ইঞ্চি হাইট, টঙ্গী গাজীপুরে তার বাড়ি, এসপি সাহেবের মেয়ে। মেয়েটা এসপি সাহেব খুব ভালো মানুষ, অত্যন্ত সদয়বান ব্যক্তি উনি। এই যে মেয়েটা নব্বইতে জন্ম, কত সুন্দর চেহারা, হাসি খুশি, কোনো স্পট নাই মেয়ের মধ্যে। যদি কোনো ভালো ছেলে থাকেন অবশ্যই আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। ভালো মানুষ যদি পেতে চান বন্ধন মিডিয়াতে আসুন, সুন্দর মেয়ে পেতে গেলে বন্ধন মিডিয়াতে আসুন। এবং সাংসারিক মেয়ে, চাকরিজীবী মেয়ে, ব্যবসায়িক মেয়ে, যেই রকম যে চাবেন সেই রকম মেয়ে রয়েছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান থেকে আরম্ভ করে এমন কোনো মেয়ে নাই যে আমার কাছে পাবেন না, সব ধরনের মেয়ে পাবেন ইনশাল্লাহ। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা কাজীপাড়া বাড়ি, নাইমা মজুমদার মেয়েটার নাম, কাজীপাড়া রোডে সে ছয়তলা বাড়ি করেছেন। অত্যন্ত ভালো ভদ্র মেয়ে একটা। এই মেয়েটা সুন্দর সুশ্রী, সে মালয়েশিয়া থেকে লেখাপড়া করে আসছেন। মালয়েশিয়া থেকে লেখাপড়া করে পাঁচ ক্লাস ফার্স্ট পেয়ে ওখান থেকে মালয়েশিয়া থেকে সে বাংলাদেশে আসার পরে এবং বাংলাদেশে একটা ইংলিশ মিডিয়াম স্কুলে সে জয়েন করেছেন। এই মেয়ের জন্য যদি কোনো ভালো ছেলে থাকেন, যেহেতু মেয়েটা মানুষ গড়ার কারিগর, তাকে বিয়ে করাইলে ইনশাল্লাহ অনেক সুখী হবে ছেলে ইনশাল্লাহ। যে ছেলে বিয়ে করবে যেমন সুন্দর এমন দেখতে হাইট এমন তার চেহারা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেবেন। তারপরে মেয়েটা যদিও কেরানীগঞ্জে বাড়ি, বাড়ি বরিশাল, তার জন্ম হয়েছে কেরানীগঞ্জে, কেরানীগঞ্জে তার বড় হওয়া। সে প্রথম জয়েন করেছেন মাহমুদপুরে, ঠিক মাহমুদপুরেই এত বছর বিশ বছর যাবত চাকরি করতেছেন। ওইখানে ফ্ল্যাট কিনছেন, প্লট কিনছেন, জমি কিনছেন, অনেক কিছু করেছেন এই অফিসে চাকরি করে। কেরানীগঞ্জে তার বাবার অনেক সম্পত্তি রয়েছে। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে আসলেই এই মেয়েটাকে যদি সাদরে গ্রহণ করতে পারেন ইনশাল্লাহ ভালো একটা বংশীয় মেয়ে পাবেন, ভালো মেয়ে পাবেন। তারপরে মেয়েটা হলো মিরপুর দুই নম্বরে তার বাড়ি, ফারজানা ইয়াসমিন মেয়েটার নাম, পাঁচ ফুট দুই ইঞ্চি হাইট, মেয়েটা ডিভোর্সি, তার কোনো ছেলে সন্তান নাই। মিরপুরে তার নিজের বাড়ি, অনার্স পাস করেছেন, এম এ পাস করেছেন। যদি কোনো ভালো ছেলে থাকেন বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন ইনশাল্লাহ সুন্দর স্লিম ভদ্র নম্র একটা মেয়ে পাবেন ইনশাল্লাহ। তার বাড়ি গাড়ি অভাব নাই, সুন্দরভাবে সংসার করতে পারবেন। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা শিরিন সুলতানা, মেয়েটার নাম, জন্ম তারিখ পঁচাশিতে, উচ্চতা পাঁচ ফিট চার। মেয়েটা ঢাকা ইউনিভার্সিটি থেকে পাশ করেছেন। কাপাসিয়া তার নিজের বাড়ি, কাপাসিয়াতে সে চল্লিশ বিঘা সম্পত্তি পেয়েছেন এবং দুইটা প্লট পেয়েছেন ভালো সুন্দর মেইন রোডের পাশে দুইটা প্লটও পেয়েছেন। ঢাকা ইউনিভার্সিটির মেয়েটা দেখতে যেমন সুন্দর এমন তার চেহারা, এমন তার হাইট, মেয়েটা অত্যন্ত সুন্দর, দেখার মতন মেয়ে, চমৎকার মেয়ে। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করি তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলে সুন্দর সুশ্রী ভদ্রনম্র মেয়ে পাবেন। এখানে কিন্তু দুই নম্বরে সিটার বাটপারি পাবেন না। তারপরে মেয়েটা এডিশনাল আইজি সাহেবের মেয়ে, মেহনাজ কবির। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, এমন তার চেহারা, এমন ভদ্রনম্র মেয়ে, শান্তশিষ্ট মেয়ে। মেয়েটাকে দিয়ে একবার পছন্দ করবেন, তার কোনো কমতি হবে না। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান আসলেই তার নামে দুইটা প্লট রয়েছে উত্তরার মধ্যে, একটা প্লটের দাম দশ কোটি টাকা, সেই রকম জায়গায় তার দুইটা প্লট রয়েছে। আসুন আমাদের বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অতি তাড়াতাড়ি খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা রাবেয়া বিনতে অনার্স। মেয়েটা যেমন দেখতে এমন সুন্দর, ছিয়াশিতে জন্ম, পাঁচশো দুই ইঞ্চি হাইট। যদি কোনো ছেলে থাকেন ভালো, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করেন। এই যে কক্সবাজারের মেয়েটা, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো রাশেদা খানম। মেয়েটা চৌরাশিতে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, মাতুয়াইল স্কুলের শিক্ষক। মেয়েটা যেমন সুন্দর এমন স্লিম এমন তার চেহারা। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা উত্তরা সাত নম্বর সেক্টরে বাড়ি, নোয়াখালীর মেয়ে। মেয়েটার নাম হলো নুসরাত জাহান। মেয়েটা মাইলস্টোন কলেজের টিচার, অত্যন্ত সুন্দর, নামাজিক, ধার্মিক, সব দিয়ে ভালো। বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটার নাম হইল কান্তা। মেয়েটার নাম এই কান্তা বা উনিশশো সাতাত্তরে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, এমএসসি পাস করেছেন মেয়েটা। সেক্টর পাঁচ নম্বরে তার নামে দুইটা ফ্ল্যাট রয়েছেন। এখানে মেয়ে একটা আছে, ছোট মেয়ে বাচ্চা আছে, নয় বছর তার বাচ্চাটা বয়স। সে মাইলস্টোন কলেজের টিচার। বন্ধন মিডিয়ার মাধ্যমে যদি যোগাযোগ করেন, আশা করি এমন একটা নামাজি, ধার্মিক, সুন্দর একটা ভদ্রনম্র একটা সাংসারিক মেয়ে পাবেন। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। তারপরে মেয়েটা হাসনা মেহজাবিন। মেয়েটা চৌরানব্বইতে জন্ম, হাইট হলো পাঁচশো দুই, শর্ট ডিভোর্স মেয়েটা, দেশের বাড়ি সর্দি, ঢাকা। যদি কোনো ভালো ছেলে থাকেন, তাকে বিয়ে করতে চান, আনমেরিড একটা মেয়ে, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা খুঁজে নেবেন। তারপরে মেয়েটা অত্যন্ত সুন্দর তুলি আক্তার মেয়েটার নাম, জন্ম তারিখ হলো চৌরাশিতে, উচ্চতা পাঁচ ফিট দুই, বাসা হলো চার নম্বর সেক্টরের জেলা যশোরের মেয়ে। দেখেন কত সুন্দর চমৎকার। যদি কোনো ভালো ছেলে থাকেন, বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করে তার ঠিকানা অবশ্যই খুঁজে নেওয়ার চেষ্টা করবেন। তারপরে মেয়েটা হলো ব্যাংকে জব করেন, ইসলামী ব্যাংকে। মেয়েটা ইসলামী মাইন্ডের মেয়ে, হাইট হলো পাঁচ ফিট তিন, জন্ম তারিখ হলো তিরাশিতে, মধুমিতা রোডে আলিশপুরে তার বাড়ি। হালিমা সরকার মেয়েটার নাম, ঢাকার স্থানীয় মেয়ে হালিমা সরকার মেয়েটা, এবং ঢাকার স্থানীয় যেহেতু মেয়েটা দেখতেও অনেক ভদ্র এবং সে একটা ব্যাংকের ফার্স্ট ক্লাস অফিসার। আসুন আমাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে, ভালো ভালো মেয়ে, ভালো ভালো ফ্যামিলি পাবেন। তারপরে মেয়েটা হলো মেহজাবিন উর্মি, মেয়েটার নাম, হাইট হলো পাঁচ ফিট পাঁচ, ঢাকার স্থানীয় মেয়ে। মেয়েটা হলেন এমএসসি পাস করেছেন, যেমন ধার্মিক এমন নামাজি এমন হিজাবি মেয়ে। আসুন আমাদের বন্ধন মিডিয়া নির্ভরযোগ্য প্রতিষ্ঠানে। আমার জন্য আপনারা দোয়া করবেন। এই বলে আমি এখানেই বিদায় নিচ্ছি আপনাদের থেকে। আজকে আমাদের দ্বিতীয় পর্ব শেষ হলো। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারাকাতুহু।